হায় রে, ব্যাগ বায়াসারি বিদেশ বিদেশ গেল গা, কোটি কোটি টাকার মালিক হয়ে গেল গা। আর আমি এই যে গাদার মতো খাটতাছি, আমার বুদ্ধি আছে কিন্তু টাকা নাই। এখন না আমার আজকের দিনের মধ্যে একটা বুদ্ধি বাইর হয়ে লাগতেছে, যাতে আমি টেহা ছাড়া বিদেশ কিভাবে যাওন যায়, এই চিন্তাটা আমার মাথার মধ্যে ডোহাই লাগতেছে। এই আজকের বেলের ভিতরে আমি বিদেশ কিভাবে যার পামু আর টেহা কিভাবে জোগাড় হরা পামু, এই চিন্তা আমার মাথার ডোহাই লাগতেছে। ও, সেই একটা আইডিয়ার আমার মাথার ভিতরে ঢুকে গেছে গা। ঠিক রমজান আর নাজমুলি তো যাবার চাইছি বিদেশ, অগর টেহাটা দিয়ে আই, আমি যামু বিদেশ, ওরা থাকবো বাড়ি। সুন্দর একটা আইডিয়া খাড়াই দিম। যাক, এই একটা বিড়ি খায়া যে একটা জ্ঞান আমার মাথার ভিতরে ঢুকছে, এখন তাই বিড়ি খাম আর আইডিয়া আনবো।
এটা রমজান, হ্যাঁ রমজান, শুনে যা।
কি কও ভাই?
তোর বিদেশের খবর কি? তুই কি বিদেশ টিদেশ যাওয়ার টিয়া টিয়া দিছিলি? বিদেশ যাওয়ার পাবি?
কয়েকবারই টেহা দিলাম, সবাই খেলে টেহা মাইরা দেয়। আমি বিদেশ না আমার যাওলি লাগবো। এখন বালা লোক পাইতাছি না বিদেশ যাওনের।
ও না, বালাটা পরিচিত লোক হইলে আমার বিদেশ যাওয়ার দরকার। বিদেশ যায় বাড়ি গাড়ি সব করে আসছে, আমরাই বেকার পড়ে রইলাম। লোহাটা বালা লোক পাইলে আমরা বিদেশ যামুই এবার। এবার আর না নাই, টিয়া পয়সা তাহলে আমার কম বেশি দিছে বিদেশ যাওয়ার, যামুই এবার। তুই কি কস?
আমার যদি আজকে লোক আয়, আমি আজকে যামগা, ও অনে যামগা বিদেশ।
আচ্ছা ঠিক আছে, ল।
আরে আমি তো এগরি খুঁজতেছি। কিরে, তোর খবর কি? কি বাসর?
খবর ভাই বালা না, বিদেশ যাবার চাইলাম, বালা পার্টি পাইতেছি না, নিয়া যায় না, খালি টিয়া পয়সা মারা দিয়ে দিবি, ওগুলো কয়েকবার মার খেলো, কোন কি ওর মুখ।
আরে
আছি অভাবে বেকারে আছি।
আরে এটা কথা কইলি, আমার সম্বন্ধী নিজের সম্বন্ধী থাকে বিদেশ, এরপরে দুইটা বড় ভাই থাকে, তোরা এইটা হলে বিদেশ দেওয়া মার খাস, এটা কথা কইলি? তুই কালকে টেহা দে, সকালে টেহা দিবি, বিকালে তোর ফেলাই দেবো, তুই ওই চিন্তা রস। আমার তিনটা লোক বিদেশ, মানে 10 বছর ধরে থাকে।
রমজান, মিন্টু ভাই কিন্তু আমার নিজের লোক, ওর টিয়া পয়সা কম থাকবার পায়, কিন্তু ওর তিনজন লোক বিদেশ, একটা হলো সম্বন্ধী আর ওর দুইটা ভাই। এরা টিয়া দিলে মার যাইতো না, আসলে নিবার পাবো। তবে ল আমরা বিদেশ যাই গা, এই সুযোগ আর পাইতাম না। টিয়া পয়সা আমার রেডি আছে, ওর পুরান ফারান কইরা তুই যত তাড়াতাড়ি ভাই না আমরা তাড়াতাড়ি যাবো গা। তুই কি কস?
ঠিক আছে ভাই, পুরা আরো।
আচ্ছা ফুরাই। মিন্টু ভাই, দুইজনে কত নিবা কও?
আচ্ছা তোরা খুব যাবার ইচ্ছা তো, যাক তোরা ইয়ারবি দুইজন মানুষে 18 লক্ষ টাকা দিবি, তগরে আমেরিকা পাঠামু, বুঝর? আমেরিকা, আমেরিকা মনে হর যে মাসে 2 লাখ টাকা বেতনই আয়, মনে যাবার পাইলে খালি হয় প্রতি মাসে 2 লাখ, এরপরে 6 মাস করে আলে খালি বাইরে যাব, বাইরে যাব। ওই যদি তাইলে তুই বিকালে 4টার দিকে 12 লাখ টাকা দিবি, আড্ডি পরে দিবি, ফেলাইটা ওটা শুন, এই সুযোগটা তোকে দিলাম।
আচ্ছা মিন্টু ভাই, ঠিক আছে, তোমারা আমরা দুইজনে 6 লাখ 6 লাখ 12 লাখ টিয়াই দিমু। তুমি আমার বিদেশ পাঠাও, যা আর কি করবা দেহ না, এই যে বছর আবাতে নষ্ট হয়ে গেল, বন্যায় খাওয়ালো, এরপর 12 লাখ টাকা দিমু, এটি হলো জুলুম। রেডি আছে, এটি দিয়া দিই তোমারে, পরে আমরা যা হেরা তোমার বেতন পাঠাই ওইটা এটি দিমু, তুমি যদি রাজি থাকতা বিরাট ভালো হইতো।
ঠিক আছে, তোরা যখন আমার কইছর তাহলে মনে হয় তোরা আঙ্গর এলাকার মানুষ বায়াসারি, তোর কথা কি আমি ই হরবার পাই? তোরা কালকা মনে হয় ওই যে কাগজপাতি গুলো আছে, এই কাগজপাতি গুলা আর টাকা পয়সা লইয়া সকালের দিকে আমার বাড়িতে আবি, আবার পরে মনে হয় তোর কাগজপাতি গুলো লইয়া আর এই টেহারি লইয়া আমার ঢাকা যাওয়া লাগবো, যায়া সবকিছু ওকে হইরা মনে হয় ভিসা যা লাগে সম্পূর্ণ বাউ কইরা তগরে বাদের দিনে আমি যাতে ফেলাইটা তুললা পাঠাই দেওয়ার পাই।
ভাই না একদম চিন্তা করেন না যে আমরা কাগজপাতি টেহা লইয়া সলানি বাড়ির যামু, আঙ্গরে জিবে পারে না বিদেশ পাঠাই, আমরা খুশি থাকবো।
আচ্ছা ভাই, তুমি বড় ভাই আছো দেখে তুমি এই কথাটা কইছো। আচ্ছা ভাই, তুমি বাড়িতে যাও, আমরা বাড়ি যাই কাগজপাতি টাকা পয়সা রেডি হয়ে যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে, যাক এইবার আমার বিদেশ যাওয়া ঠেয়ায় কারা দুইটা মগা পাইছি, দুইটা মগায় দুইটা টোপ গিলছে, খালি বাড়ি পর্যন্ত আইলেই টেহাটা তো পাইলেই পাখির মতো পুরুত করে ওরা মারম।
আল্লাহ রে, টিয়াডি কত কষ্ট করে বাইরে ভাই থইছি, টিয়াডি যে দিয়ার লাগবো যে বিদেশ না যাও শেষ, একুলো শেষ ওকুলো। বাহ ভাই, মিন্টু ভাই
যাও আবার হইছে।
মিন্টু ভাই বাড়িতে আসুন।
এ কারা নাচ বলাই স্যার, বয় না চেয়ার আছে বহ। আচ্ছা কি আসে বিষয়, কোনটা মনে হয়ে আইলি?
ভাই কালকে তো কইলা তুমি আমার বিদেশ পাঠাবা, এই কাগজপাতি নিয়ে আইছি, ওর 6 লাখ আমার 6 লাখ 12 লাখ টাকা ভাই নিয়ে আইছি, তোমার এটি জমা দিয়া আঙ্গুর যাতে কালকে যাওয়ার ভাই এরকম একটা ব্যবস্থা করো। আর তুমি নিজের ভাই হিসাবে এই জিনিসটা মাথায় রেখে আশা করে দাও।
ও ঠিক তো, কালকে তো ই কইলাম, এরপর রাইতে ফোনে কথা কইছি, দে অন্তে অবশ্য দে।
ভাই টিয়া কি গুন্না দূর লাগবো?
আর না গনুর লাগবো না, টাকা পয়সা এখন গনুর লাগে।
নিজের মানুষ।
আচ্ছা কাগজপাতি তো সব ঠিকই আছে? হ্যাঁ তো ঠিকই আছে, রাখ।
হ্যাঁ, ঠিক আছে।
ভাই
আচ্ছা ঠিক আছে, আমি এগুলো নিয়া আজকে আমি মনে হয় বিকালে ঢাকা যামগা, যাওয়ার পরে পরে আমি কাগজপাতি গুলো সম্পূর্ণ গুছাইয়া পরে তো করে ফোন দিলেই যাবি গা।
আচ্ছা ভাই শুনো, কালকার দিন পরে না, ওর পরের দিন আমার ডেটটা ফালাইও, আমরা এনা রেডি টেডি হইয়া একবার দো ভাই যামগা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওলে ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে,
দেখো না রাখ। যা ভাই।
ও হাই রে টেয়া রে টেয়া, আমার এখন টেয়া করা বিদেশ যাইতে আমি পাখির মতো ফুরুত করে যামগা। বউয়ের কথা তো মনে হয় নাই, বিদেশ যাইতাছি, ফোন দিয়া লই। হ্যালো, হ্যাঁ তুই গেছর দে, তোর বাবার বাড়িতে থাকবি, 3 বছরের মধ্যে এদিকে ফিরবি না। আমার টেয়ার ব্যবস্থা হয়ে গেছে গা, আমি অহানাই বিদেশ যামগা। তোর না 3 লাখ টাকা ওই আমার ছোট ভাইয়ের যে ভাড়া দিলাম, তুই ওই 3 লাখ টাকা খাই থাক, এরপরেও আমি আরো পাঠামু। তুই ভুলেও 3 বছরের মধ্যে এই আঙ্গুর বাড়ি দেখিস না, খালি তকরটাই দেখবি, ঠিক আছে? রাখি।
রমজান, আমার তো বিদেশ যাওয়ার কথা।
কয়
না মিন্টু ভাইয়ের লগে তো না কাল যদি বিদেশ যায় গাইতে তখন জানুন লাগে যে সকালেই যাওয়ার লাগে না বিকালেই যাওয়ার লাগে, বিমান উঠুন লাগে, তো যাই তো হুন্যাই গা।
যাই হুন্যাই গা।
যাবে
এটা হুন্না এলে তো ভালো, বুঝলি নাকি রাজুল ভাই? তালা মারা তু,
তালা তো মারাইছে, দেখ দেখ তালা বড় তালাই তো মারছে।
কই গেছি
কি জানি আনতে যা তো মিন্টু কই গেল?
বাড়িতে কেউ আছে?
গলি ঘর তো কারে দেয়া যা।
হদু গলি ঘর ওটা কারা?
ভাই হুন্না যান।
ভাই আন্নারা কারা কারে খুঁজতাছুন?
ভাই মিন্টু রে খুঁজতাছি, মিন্টুর ঘর যে তালা মারা, মিন্টু কই গেছে একটু কর ভাই।
কে আন্নারা জানুন না, ওই তো কালকে বিদেশ গেছে যায় আর আমার ফোন দিছে যে ঠিকঠাক মতো পৌঁছাইছে, আবার কইলো যে কাজও বলে লাগিয়ে উঠবো দু একদিনের মধ্যে, সবকিছু বলে ঠিকঠাক, ফোন টোন দিল তো। ভাই আর যাই করুন আমার ঘরের সামনে মরুন না, যে ওই দূরা ভাই যায় মরুন, ওর ঘরের সামনে যায় মরুন বা যাই মন তাই করুন, করুন নিতে।
হ্যাঁ আচ্ছা।
ভাই তোর কি হয়েছে? তোর মরণ লাগতো না ভাই, এই 5-6 লাখ টাকা লাগা জায়গা, তুই মরিস না রে ভাই। মিন্টু আমার টিয়া মাইরা খাইছে, খাক, তুই আরো ধন্য যা রে ভাই, জায়গা জায়গা যাক যা, আমরা কি করবো আমি কখন ভাই যা যা যা
<laughs>
ভাই আপনারা এমন প্রতারকের ফাঁদে পড়বেন না যে প্রতারক আপনাদের টাকা পয়সা মেরে তার নিজের কাজ হাসিল করে, এমন প্রতারক থেকে বিরত থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন।